শীত প্রধান দেশে আমরা যারা আছি, প্রবাস জীবনের সামারের সময়টা আমাদের অনেক কাঙ্ক্ষিত একটা সময়। সবসময় অপেক্ষা করি সামারের সময়টা কখন আসবে, কিছু দেশীয় সবজি লাগাবো। পশ্চিম ইউরোপের শীত প্রধান দেশ বেলজিয়ামের ম্যাকলেন শহরের আমার ছোট্ট বাগান থেকে আজকের পর্বটা শুরু করলাম।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
এখন তো সামারের সময়, শীত প্রধান দেশের প্রতিটা প্রবাসী আমরা অপেক্ষায় থাকি কখন সামার হবে আর নিজেদের পছন্দের দেশীয় সবজিগুলি একটু লাগাবো, বড় হবে। সামার মানেই সুন্দর, চারিদিকে শুধু ফুলের সমাহার। আর আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশি সবজি লাগিয়েছি, সিম গাছ তো দেখতে পাচ্ছেন, গাছটা বেশ বড় হয়ে গিয়েছে। আর আমার জামার কালারের এখানে ফুল ফুটে গিয়েছে। আমার বিয়ের সময় না এই ফুল দিয়ে সাইডে হলো মালা বানিয়ে খোপার সঙ্গে অ্যাড করেছিল। আর কি ভাগ্য, বেলজিয়ামে এসে এই ফুলের সঙ্গে আমার পরিচয় হয়েছে, ভালোবাসা হয়েছে এবং আমি আমার বাগানে লাগিয়ে ফেলেছি। আমার বাগানে কি কি সবজি লাগিয়েছি আর গাছগুলির কি অবস্থা সেইগুলি নিয়েই আজকের পর্বটা। বেলজিয়ামে যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করেন, আশা করছি ভালো লাগবে। যারা গাছ পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন, বাগান দেখতে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর। বেলজিয়ান মিষ্টি কুমড়ো খুবই সুন্দর, আর এই কুমড়োগুলি খেতেও না খুব মজা। বিকালে ভিডিওটা শুরু করেছি তো এ কারণে ফুলটা ফুটে গিয়েছে, তবে এই ফুলের বড়া খেতেও কিন্তু খুব মজা। আর উপরের দিকে আরও কিন্তু মিষ্টি কুমড়ো হচ্ছে, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় মিষ্টি কুমড়ো। কয়টা বাজবে বোঝা যাচ্ছে না এখনো। গাছটা আমাদের নেইবারের বাসার দিকে চলে গেছে, এইটা বেঁচে গিয়েছে সেটা বোঝা যাচ্ছে, বেশ বড় হয়ে গিয়েছে তো। পাকা মিষ্টি কুমড়ো সুপার মার্কেটগুলিতে কিন্তু সবসময় পাওয়া যায়, তবে কাঁচা মিষ্টি কুমড়ো ভাজি কিন্তু খুবই মজা লাগে, তরকারিটাও খুব ভালো লাগে। দেখা যাক কয়টা মিষ্টি কুমড়ো আমার ভাগ্যে আছে। কাঁচা রান্না করে খাবো চিংড়ি মাছ দিয়ে, খুব পছন্দ আমার। তবে এবার আঙ্গুরের ফলন খুব একটা ভালো না, আসলে ওয়েদারটা তো ভালো যায়নি, আঙ্গুরগুলি খুব একটা ভালো হয়নি। আবার আমি গাছগুলিও ছেটে দিয়েছি তো, এগুলি ছেটে দিয়েছি।
তারও একটা প্রভাব পড়েছে এই আঙ্গুরের উপরে। আর এই পাতাগুলি কেটে নিয়ে যাব, এই পাতাগুলি ভাজি করে খাবো। মিষ্টি কুমড়ো পাতা কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বেলজিয়ামের বাংলাদেশি দোকানগুলিতে সব ধরনের সবজি পাওয়া যায়, তবে নিজের হাতে লাগিয়ে সেই সবজিগুলি খাওয়ার মজাই আলাদা। আসলে খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, কারণ কিনে তো খেতে পারবো। আর এইটা হলো করলা গাছ। গত বছর অনেক করলা হয়েছিল, আর প্রথম করলা পাতা ভাজি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। এবারও খাবো, তবে এখনও একটা পাতাও আমি ছিঁড়িনি। এবার ওয়েদারটা খুব খারাপ ছিল, খুবই খারাপ। এবার গাছগুলি অনেক বেশি স্ট্রাগল করেছে এদেরকে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে টিকিয়ে রাখতে, আর শেষ পর্যন্ত ওরা সাকসেসফুল হয়েছে। আসলে শক্তি থাকলে, ভালোবাসা থাকলে, আর আমার অনেক প্রচণ্ড ইচ্ছা শক্তি ছিল, আমি অনেক যত্ন নিয়েছি, তারই বহিঃপ্রকাশ এই সুন্দর সুন্দর বাংলাদেশি সবজি গাছগুলি। হলুদ সুন্দর করলা ফুল, সঙ্গে করলা, এরকম অনেকগুলি হয়েছে গাছের ভিতরে ভিতরে। আর আমার গাছে এবার একটাই মাত্র নাশপাতি হয়েছে, খুবই মজা, পেয়ারার মতো লাগে এখানকার নাশপাতিগুলি। এখানে আর একটা করলা, করলা তো প্রচুর হয় তো, এখানে ওখানে লুকিয়ে আছে। এখানে আর একটা করলা, করলা পাতাগুলিও অনেক তরতাজা। এখানে আর একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, এটা সম্ভবত বাংলাদেশি মিষ্টি কুমড়ো গাছ। করলা গাছ, কুমড়ো গাছের ঠিক সাইডেই বাংলাদেশি সিম গাছ লাগিয়ে দিয়েছি। গাছটা বেশ বড় হয়েছে, তবে এখনো সিমের ফুল টুল আসেনি, আসবে, যেহেতু গাছটা এখনো খুব সুন্দর সতেজ আছে তো। আর এই সিম গাছের ঠিক পাশেই নিচে এখানে হলো লাল শাক লাগিয়ে দিয়েছি। লাল শাকগুলি অনেক সুন্দর হয়েছে, তরতাজা বেলজিয়ামের মাটিতে বাংলাদেশি লাল শাক। এখানে একটা ডাঁটা শাক হয়েছে, ভালো, ডাঁটা শাকও খাওয়া যাবে, ডাঁটাও খাওয়া যাবে। তবে লাল শাকগুলি তুলে ফেলতে হবে, একবেলা খাওয়া যাবে যতটুকু হয়েছে। আর তার পাশেই এখানে আমি পুঁই শাক গাছ লাগিয়ে দিয়েছি। তবে আশ্চর্য ব্যাপার, অল্প দিনের মধ্যেই পুঁই শাকে ফুল চলে আসছে। এখানে আর একটা গাছে ফুল চলে আসছে। পুঁই শাক ফুলগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে পুঁই শাক ফুলগুলি। পুঁই শাকের পাতা ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। এখানেও একটা গাছে অলরেডি পুঁই শাকের ফুল চলে আসছে। আর পুঁই শাকের পাশেই হলো এখানে ছোট্ট পরিসরে কলমি শাক লাগিয়ে দিয়েছি। দেশীয় বেগুন, জানি না বেগুন খেতে পারবো কিনা, এতটুকু একটা গাছ থেকে এই পর্যন্ত আনতে পেরেছি। তবে পাতাগুলি পোকায় খেয়ে ফেলছে, কতটুকু হয় জানি না। আর এটা টপেই রেখে দিয়েছি, দেখা যাক। বাগানের সামনের দিকের সাইডে হলো লাল শাক, সিম গাছ, এই সাইডে করলা গাছ, আর পিছন সাইডে হলো এবছর প্রথম আমি এই যে কর্নারে পটল গাছ। পটলও আসা শুরু হয়েছে, প্রথম অভিজ্ঞতা, এখনো খাওয়া হয়নি, কেমন হবে খেতে জানি না। তবে পটল যে আসা শুরু হয়েছে এইটার যে কি আনন্দ। আর এখানে সূর্যমুখী ফুল চলে আসছে, কলিটা কিন্তু সুন্দরভাবে এখনো ফুটে যায়নি। যে জায়গাটায় সবজি লাগানো হয় তার আশেপাশে এরকম সূর্যমুখী গাঁদা ফুল লাগিয়ে দিতে হয়, এতে করে ফলগুলি খুব ভালো হয়, কারণ সূর্যমুখীতে প্রচুর পোকা আসে। রেগুলার ভিডিও যারা দেখেন সবাই এই শব্দ ট্রেনের সঙ্গে পরিচিত, নষ্ট ট্রেনের সঙ্গে, কারণ শব্দ করে যায় তো এই কারণে শব্দ ট্রেন বললাম। চাইনিজ পটলগুলি দেখতে ঠিক এমনই হয়। অনেক অনেক চাইনিজ পটল আসা শুরু হয়েছে। এখানে আর একটা উপরের দিকে, এখানে ছোট ছোট বেশ, আসলে মাঝে ঝড়ে না গাছটা বেশ নষ্ট হয়ে গিয়েছিল, তবে আবার নতুন করে নতুন নতুন পাতা ছাড়া শুরু করেছে, তো এ কারণে ফলের পরিমাণটাও বেশি। এবার লাউ গাছের কাছে নিয়ে যাই। লাউ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, আশা করছি নেক্সট মান্থেই হলো লাউ খেতে পারবো। চাল কুমড়ো গাছ এবছর প্রথম লাগালাম, তবে চাল কুমড়োর পাতা খেতেও কিন্তু খুব মজা। গাছটা বেশ বড় হয়ে গিয়েছে, নিচ থেকে এই পর্যন্ত উঠে গিয়েছে। আর এখানে সুতা দিয়ে দিয়েছি, তো এই সুতায় সঙ্গে বেঁধে বেঁধে উপরে চলে যাবে আমার নেইবারের চালের উপরে। আর এই চাল কুমড়ো গাছের পাশেই হলো আমার সুন্দর লাউ গাছ। দু হাজার চব্বিশ সালের প্রথম লাউয়ের ফুল, তবে এগুলি পুরুষ ফুল। এখনো আমি three G two G cutting করিনি, কাটতে হবে এখান থেকে। এই যে ডগা বের হচ্ছে, এগুলি কেটে দিতে হবে। এখনো তো একটা পাতাও কাটেনি, তো মায়া লাগছে, কারণ গাছগুলি অনেক স্ট্রাগল করে এবছর বেঁচেছে। তবে কেটে দিতে হবে, না কেটে দিলে কোনো লাউয়ের মুখ দেখবো না এবার, কারণ এবার সামারটা একটু দেরি করে এসেছে, সময়ও খুব একটা বেশি নেই, দেড় মাস সময় আছে। দেড় মাসের মধ্যেই হলো লাউ হবে, লাউ খাবো। একটা লাউয়ের ডগা তো প্রায় উঠে গেছে, আর অল্প একটু বাকি আছে। এই যে এই চালে উঠতে প্রায় চাল ছুঁই ছুঁই, এইটাও প্রায় চাল ছুঁই ছুঁই। তবে গাছগুলি কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর। লাউয়ের পাতা নিচ থেকে কেটে থ্রি জি টু জি করে কেটে দিব, দেন আরও বেশি ভালো হবে। গোলাপ গাছে সুন্দর কলি ফুল আসবে, তিনটা কলি একসঙ্গে। টপের মধ্যে কয়েকটা ডাঁটা শাক লাগিয়ে দিয়েছি দুইটা টপে। লতানো বরবটি গাছ, এটাও এবছর প্রথম আমার এক্সপেরিমেন্ট, দেখা যাক কি রকম হয়। তবে গাছগুলির স্বাস্থ্য বেশ সুন্দর হয়েছে। আর এই সাইডেও এগুলি হলো এই ডালটার সঙ্গে আমি অ্যাড করে দিব। এখানে অল্প কিছু গাছ লাগিয়ে দিয়েছি। এগুলি অবশ্য সাদা বরবটি গাছ, প্রিন্সেস বঞ্চেস বলে। বেলজিয়ামের সব থেকে দামি tomato cherry tomato, honey tomato বলে। আর এটা শুধুমাত্র বেলজিয়াম সুপার মার্কেট দেলেজে পাওয়া যায়। টোয়েন্টি এইট ইউরো করে কিলো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকার মতো। অনেক হয় এই টমেটোগুলি, তবে এবার ওয়েদারের সঙ্গে কোনো গাছই আসলে পেরে উঠছে না, আর এ কারণে একটু দেরি করে সব ফল আসছে। এখানে এক থোকা সুন্দর টমেটো।
দেশীয় ফ্লেভারফুল ছোট, ঠিক এতটুকু সাদা মরিচ গাছ, জানি না কবে মরিচ হবে। গাছগুলিও বেশ স্বাস্থ্যবান। কয়েকটা গাছই লাগিয়েছিলাম, তবে বেঁচে আছে। এখানে একটা, এখানে একটা, আর কর্নারে ওখানে আর একটা। এই তিনটা গাছই বেঁচে আছে। মিষ্টি আলু শাক খাওয়ার জন্য গাছ লাগিয়েছি। জাস্ট গাছটাও বেশ সুন্দর হচ্ছে, তবে পুদিনা পাতার ঝাড়ে গাছটা হারিয়ে গেছে, পুদিনা পাতাও ফুল চলে আসছে। মিষ্টি আলু শাক খেতে কিন্তু ভীষণ মজা। টার্কিশ কুরজিয়াত, সাদা সাদা, খুব মজা, লাউয়ের মতোই লাগে কিছুটা টেস্ট। এখানেও হবে, চলে আসছে, এখনো ফুল আসেনি তো। এই হলো গাছ, গাছটা বেশ ছড়িয়ে গেছে আর আমার নেইবারের ওই পাশে চলে গেছে, কেটে দিতে হবে। সরিষা ফুলগুলি দেখতে এত ভালো লাগে, কালারটাও তো সুন্দর। হচ্ছে সবকিছু, তবে একটু সময় নিয়ে হচ্ছে। আমার যারা রেগুলার ভিউয়ার্স, অনেকেই আমার এই ছোট্ট বাগানের ভিডিও দেখতে চেয়েছেন, আর আমার স্মৃতিতেও থেকে যাবে। আজকের পর্বটা এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবে।